বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? হঠাৎ করে এত লোকজন কেন তোমার বাড়ি? হঠাৎ করে এত লোকজন কেন তোমার বাড়ি? আমায় ছেড়ে কই চলে যাও তুমি? বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? গায়েতে পরাইয়া দিবে সাদা রঙের কাপড় খানি, গায়েতে পরাইয়া দিবে সাদা রঙের কাপড় খানি, যেই কাপড়ের সঙ্গে কোনো নাইকা পকেট খানি রে বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? একই সঙ্গে চলছি কত, গাইছি কত গান, একই সঙ্গে চলছি কত, গাইছি কত গান, তোর সঙ্গে আমার সঙ্গে ছিল আত্মারও বন্ধন রে বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি? হঠাৎ করে এত লোকজন কেন তোমার বাড়ি? হঠাৎ করে এত লোকজন কেন তোমার বাড়ি? আমায় ছেড়ে কই চলে যাও তুমি? বন্ধু ও বন্ধু রে, আমায় ছেড়ে কই চলে যাও তুমি?
মাশাআল্লাহ।
এইচ আবু বকর সিদ্দিক, সঙ্গীত শিল্পী, সদর ফরিদপুর। ওকে, আল্লাহ হাফেজ।
তোমার ইউটিউব চ্যানেলের নামটা আর Facebook ID?
এইচ আবু বকর সিদ্দিক, MD Abu Bakar Siddique Facebook ID. ভালো লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন দাদার জন্য।
সিদ্দিক, ইনশাআল্লাহ।